Friends, good morning. এখন বাজে সকাল 6টা। আমি এখন থেকেই ব্লগটা স্টার্ট করলাম। তো সারাদিন কি করি, কোথায় যাই, কি করব, সব কিছুই তোমাদের সাথে শেয়ার করব, তো দেখতে থাকো। তার আগে বলে দিই আজকে হ্যাপি মেরি ক্রিসমাস।
দেখো, প্রথমেই আমি সকালে চলে গিয়েছি যোগা ক্লাসে। তো আমরা ছোটোর থেকেই জানি যে 25শে ডিসেম্বরেই আজকে যীশু খ্রিস্টের পালন করা হয়, কিন্তু আমরা যে যোগা ক্লাসে আসি সেই যোগা ক্লাসে কিছু স্যাররা বলছেন আজকে তুলসী পূজন ডে, মানে তুলসী পূজন দিবস। তো যাই হোক, তো সেই তুলসী পূজন দিবসটাই সকালবেলায় পালন করা হচ্ছে আমাদের এই যোগা ক্লাসে। যোগাও হয় আর আমাদের এইসবও সেলিব্রেশন করা হয়। তো যাই হোক, তো দেখো, তো আমাদের তুলসী পুজোর জন্য সমস্ত কিছু রেডি করা হয়ে গেছে। তো এখানে সব মানুষ, কিছু কিছু মানুষ ব্যায়াম করছে, কিছু মানুষ পুজোর জন্য রেডি করছে। তো এই দিনটা আমার খুব ভালোভাবেই কেটেছে। সেই দিন খুব ভালো লেগেছে, সারাদিনটা খুব ভালোভাবেই কেটেছে। তো তোমরা দেখতেই পাচ্ছ তো এখানে আমাদের পুজোটাও স্টার্ট হয়ে গেছে। তো পুজো সবাই করছে। এখানে যে ম্যাডামরা আছে সেই ম্যাডামদের মধ্যে এক ম্যাডাম এই পুজোটা করছেন। তো উনি ভালোভাবেই এইসব পুজোর আচার টাচার করতে পারেন, তো উনিই করছেন এখানে তুলসী পূজন দিবসটা। তো ভালোই লাগছে বেশ। তো তোমরা দেখো কিভাবে হচ্ছে। এরপর পরিক্রমা করা হবে তুলসীর চারপাশে। তো তোমরা দেখতে থাকো, ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর সাবস্ক্রাইব করে দিতে ভুলো না যেন। সাবস্ক্রাইবটা অবশ্যই করবে আর বেল আইকনটি একটু অন করে দিও, ঠিক আছে? তো তোমরা দেখো, দেখলে ভালো লাগবে তোমাদেরও। তোমরা তোমাদের 25শে ডিসেম্বর কারা কারা এই তুলসী পূজন দিবস পালন করেছো কমেন্টে কিন্তু জানিও, ঠিক আছে?
তো তুলসী পুজো তো প্রায় কমপ্লিট হয়েই গিয়েছিল, তারপরেই আমাদের চলে এসেছিলো খাওয়া দাওয়ার পর্ব। তো সকালবেলা একটু টিফিনের ব্যবস্থাও হয়েছিল ওখানে। তো ওই মিষ্টি, কেক, এই 25শে ডিসেম্বর বলে এইসব আয়োজন করা হয়েছিল। তো সেই কিছু অল্প কিছু আয়োজনে তোমাদের ভিডিওটা শেয়ার করেছি। তো তোমরা দেখো যে এখানে অনেক কিছুই মানে দেওয়া হয়েছে। এখানে শাঁখটাও বাজানো হয়ে গেল। এবারে আমাদের খাওয়া দাওয়ার পর্ব চলবে। তো দেখতে থাকো আমাদের আজকে খাওয়া দাওয়ার মেনুতে সকালবেলায় টিফিনে কী দিয়েছিল। একটা কেক দিয়েছিল আর দুটো করে মিষ্টি দিয়েছিল, তার সঙ্গে ছিল জলের বোতল, কফি, চা, সমস্ত কিছুই ছিল সেই দিন। তো সেই দিনটা আমার খুব ভালোভাবেই কেটেছে। তো আজকে এই পর্যন্তই ভিডিওটা, সকালের ভিডিওটা। দেখা হচ্ছে রাতের বেলায় মেদিনীপুর চার্চের মেলাতে যাব, তার ব্লগটা তোমরা এর পরের ভিডিওতে দেখতে পেয়ে যাবে। এখনের মতো।